হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছ সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আম আর লিচু বাজার নিয়ে আসছি। অনেক আম আনছি, 7 কেজি 8 কেজি আম আনছি। আর হচ্ছে লিচু। লিচু যদিও আমার স্বামী আসছে বাড়িতে, তাই লিচু আনছে। লিচু আনছে, আরও আম আনছে, অনেক কিছুই আনছে। আর আমি বাজার করে আনছি। তারপর শশা কিনছি আমার ডায়েটের জন্য। শশা খাই তো, তাই বেশি করে শশা কিনে আনছি। আরও কুমড়া আনছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। কুমড়াটা মনে হচ্ছে অনেক মিষ্টি আছে। আর কাঁচামরিচ সেই সস্তা, 10 টাকা আধা কিলো নিয়ে আসলাম। আধা কিলো বেশি আনলে নষ্ট হবে, বৃষ্টির সময় তো, তাই। বাজার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাইকেই ধন্যবাদ। আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর হচ্ছে যদি পারো তাহলে একটু লাইকও করে দিও। বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিলে আমি নতুন নতুন ভিডিও তোমাদের দেখাতে পারবো। তোমরা ভালোবেসে আমার সাথে থেকো সবসময়, তাহলে আমারও ভালো লাগবে, আমার খুশি লাগবে, আনন্দ লাগবে। বন্ধুরা দেখো, আমি আম ঢেলে দিচ্ছি একেবারে জালিতে সব। এগুলো হচ্ছে হাঁড়ি ভাঙা আম, হাঁড়ি ভাঙা আম, অনেক মিষ্টি এই আমগুলা। আবার আনছি হিমসাগর, আর আনছি হচ্ছে আর কি জানি আরও কি কি জানি আম, আমি সব আমের নাম জানি না যদিও। যাই হোক, তোমরা জানলে আমাকে কমেন্ট করে দিও অবশ্যই। কমেন্ট করলেই ভালো লাগবে। বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা, যেন সুস্থ থেকে আমি তোমাদের সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখাতে পারি। দেখো কি সুন্দর লিচু, মনে হচ্ছে গাছে ঝুলে আছে, কিন্তু আসলে না, আমি ধরে রাখছি। আমি হাত দিয়ে ঝুলায় ঝুলায় তোমাদের দেখাচ্ছি, গাছে ঝুলে নাই। তোমাদের বাড়িতে যদি লিচু হয়ে থাকে আমার জন্য পাঠাই দিও, আমি যেন ঘরে বসে বসে খেতে পারি। আমি তো বাজার থেকে কিনে আনছি, আমার লিচু গাছ নাই, তাই তোমাদের দেখাচ্ছি আমি কি কি আনছি বাজার থেকে। কচুরলতি, শসা, কুমড়া, মরিচ, যাই হোক আরও কী কী আনছি আমার মনে নাই, দেখাচ্ছি দেখো। ওই যে এটা আবার হচ্ছে হিমসাগর আম, এটা হচ্ছে ওই যে কি বললাম জানি হাড়ি ভাঙ্গা, আর একটা আছে হিমসাগর, আর একটা আছে কি জানি আমরুপালি। যাই হোক, এই কয়েক পদের আম আনছি, আমি সব আমের নাম জানি না, যদি তোমরা জানো কমেন্ট করে দিও। ভালো থেকো। আর যে যেখান থেকে দেখতেছো সব বন্ধুদেরকে আমার আন্তরিকভাবে শুভেচ্ছা।
ঘরে আমার প্লেটটা একটু আনো।
বন্ধুরা, যখন যা করি আমি তোমাদের তখন তাই দেখানোর চেষ্টা করি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করো যেন এরকম বাজার, আমের বাজার, সবজির বাজার সব সময় তোমাদের দেখাতে পারি। আর যদি সাবস্ক্রাইব না করো বন্ধুরা তাহলে আমি কষ্ট পাবো, আমাকে কষ্ট দিয়ে না, আনন্দ দিও, আনন্দে থেকো তোমরাও আমিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।